আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কক্সবাজারের খুবই কম পরিচিত কিন্তু অসাধারণ সুন্দর একটা জায়গায়, সেটা হচ্ছে পাটুয়ারটেক বিচ। যদি তুমি শান্ত, নিরিবিলি আর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটা বিচ খুঁজে থাকো তাহলে এই ব্লগটা তোমার জন্য। Hello everyone, welcome to this vlog. তোমরা গত ভ্লগে দেখতে পেয়েছিলে আমি গিয়েছিলাম হচ্ছে মিনি বান্দরবনে। সো ওই স্পট ঘোরাফেরা করে এখন আমরা আবার চলে যাচ্ছি আরেকটা স্পটে, সেটা হচ্ছে পাটুয়ারটেক বিচ। তো তোমরা যদি কক্সবাজার ঘুরতে আসো আর একটু ভিন্ন কিছু দেখতে চাও তাহলে এই ব্লগটা অবশ্যই তোমার জন্য। আর আমরা যাচ্ছি কক্সবাজারের একদম সাউথের দিকে এক সুন্দর এবং নিরিবিলি বিচ পাটুয়ারটেক বিচে। গত ব্লগে আমরা যখন মিনি বান্দরবন গিয়েছিলাম ওখানে দেখতে পেয়েছেন বেশিরভাগ হচ্ছে পাহাড় ছিল, আর এখন যখন আমরা পাটুয়ারটেক যাচ্ছি মানে এখানকার সৌন্দর্যই অন্যরকম। ডান পাশে হচ্ছে একদম নীল সমুদ্র, আর এত সুন্দর লাগতেছে সমুদ্রটা দেখতে, মনে হচ্ছে যে এখানে দুইটা সমুদ্র, মাঝখান দিয়ে বালুর একটা রাস্তা গেছে, খুবই সুন্দর লাগছে। আর বাম পাশে আবার একটু ছোটখাটো পাহাড়ও ছিল। সো এই অসাধারণ সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা সামনের দিকে যাচ্ছিলাম আর চলে আসছি আমরা বেওয়াচ হোটেলের সামনে। আর এটা কিন্তু ইনানি বিচের সামনে। আর যতটা ইনানি বিচের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম ততটাই হচ্ছে মানুষের ভিড় খুবই কম ছিল এই সাইডে। আর এই সাইডের বিচগুলোতে ঘুরে কিন্তু খুবই মজা, কারণ এই সাইডটাতে মানুষ খুব কম থাকে, সুগন্ধা বিচের মতো এতটা ভিড় থাকে না। যদি আপনারা ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধব নিয়ে একদম নিরিবিলি স্পটে ঘুরতে আসতে চান তাহলে এই পাটুয়ারটেক, ইনানি বিচ এইসব সাইডে চলে আসবেন। কারণ আমরা যে দুই দিন কক্সবাজার ছিলাম ওই দুই দিন আমরা সুগন্ধা বিচ, তারপর হচ্ছে কলাতলি বিচ ওইসব সাইডে ঘুরেছিলাম। বাট এখানে আসার পর একটু বেশি ভালো লাগতেছিল, কারণ এখানে মানুষ খুব কম আর প্রত্যেকটা স্পটে নেমে নেমে ছবিও তুলতে পারবেন, মানে যার যেরকম ইচ্ছা। বাট আমরা কোনো স্পটে নামি নেই, আমরা ডিসাইড করেছিলাম যে একবারে অটো নিয়ে মিনি বান্দরবন, তারপর হচ্ছে পাটুয়ারটেক চলে যাব। তাই আমরা ফার্স্টে মিনি বান্দরবন ঘোরাফেরা শেষ করে এখন হচ্ছে পাটুয়ারটেক বিচের দিকে চলে যাচ্ছি।
অবশেষে আমরা চলে আসছি পাটুয়ারটেক বিচে। আর প্রথমে যেটা নজর পড়লো, এখানে কিন্তু অতটা মানুষ নেই বললেই চলে, পুরো বিচটাই যেন আমাদের জন্য রিজার্ভ করে রাখছে। আর পুরো শান্ত পরিবেশ, ঢেউয়ের টুপটাপ শব্দ আর হালকা একটা বাতাসের ছোঁয়া, এমন একটা পরিবেশ মাশাআল্লাহ যেন মন জুড়িয়ে যায়। আর এটা কক্সবাজারের অন্য জনপ্রিয় বিচগুলোর মতো নয়, এখানে কোনো কোলাহল নেই, কোনো দোকানের ভিড় নেই, শুধু জাস্ট সমুদ্র আর অসাধারণ একটা ভিউ, সুবহানাল্লাহ। আর এই তো আমরা বিচের সামনে চলে আসছি। আর এখন আপাতত মনে হয় জোয়ার চলছে, কারণ যখন ভাটার সময় থাকে তখন পানিটা অনেকটাই দূরে চলে যায়। আর এখানে কিন্তু ওই যে কোরাল যে পাথরগুলো ওগুলোও আছে, ওগুলোও ভেসে ওঠে, বাট এখন ওই পাথরগুলো চোখে পড়ছে না, কারণ একটু জোয়ারের সময় সামনের দিকেই আছে পানিটা। আর যখন আমরা পানির সামনে যাচ্ছিলাম, পানিরগুলো ঢেউগুলো এসে পা ভিজিয়ে দিচ্ছে, এত শান্তি লাগতেছিল। মানে এখানে চাইলেই বসে পড়া যায়, সাগরের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যায়। খুবই সুন্দর একটা পরিবেশ। আর পাশেই ছিল এই সুন্দর একটা পাহাড়। আশেপাশে আসার সময় কিন্তু অতটা পাহাড় চোখে পড়ে নাই, বাট এই বিচের সামনে এই পাহাড়টা ছিল। আর পাহাড়টার জন্য লাগতেছে যে বিচের যে সৌন্দর্য সেটা আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর ঢেউয়ের যে শব্দ, মানে মাশাআল্লাহ, এখানে পুরো স্পষ্ট ঢেউয়ের শব্দ পাওয়া যাচ্ছে। বাট সুগন্ধা বিচে যখন ছিলাম তখন তো মানুষের জন্য আমরা ঢেউই দেখতে পারি নাই, এত বাজে অবস্থা ছিল। আর এখানে আসার পর মনে হচ্ছে যে না, অনেক সুন্দর একটা বিচে আসছি। আপনারা যারা এখনো পাটুয়ারটেক বিচে যান নাই, সবাই যে একবার হলেও ঘুরে আসবেন, দেখে আসবেন। আর এই তো এখানে আমি আনান আর আমার জন্য আমাদের বিয়ের যত বছর পার হয়েছে সেটা এখানে লিখে দিচ্ছিলাম আর দুষ্টুমি করছিলাম। তো সেটাই আনান একটু ভিডিও করছিল। বাট একটা আফসোসের বিষয়, এখানে আমরা যখন ভিডিওটা করার জন্য শুরু করেছি, মাত্র পা দিয়েছি, তখনই আমার ভিডিও কেন জানি না স্টপ হয়ে গিয়েছে। আর আমি খেয়ালও করি নাই যে আমার ভিডিওটা হয় নাই। বাট আমরা যখন মাত্র পা দিয়েছি, এখানে আমাদের ভিডিও শেষ। মানে কি বলবো, যাই হোক 2019-এ শুরু হয়েছে, আজীবন চলতে থাকবে, সেজন্য হয়তো বাকি বছরগুলোতে পা দেওয়া হয়নি। সো এই তো এখানে আমি একটু দুষ্টুমি করছিলাম, ভিডিও করছিলাম। আর এত সুন্দর বাতাস, কি বলবো ভাই, মানে খুবই বাতাস এখানে, বাতাসের আওয়াজে কথাও বোঝা যাচ্ছিল না। আর আমি আমার ছেলেকে নিয়ে একটু চলে আসছি সমুদ্রের দিকে পা ভেজাতে। আমরা যখন মিনি বান্দরবন ঘুরতে গিয়েছিলাম মনে হচ্ছিল যে ওইখান থেকে বাসায় যাব না, এতটাই সুন্দর। আর এখন যখন পাটুয়ারটেক বিচে আসছি মনে হচ্ছিল যে এখানে মনে হয় সব সৌন্দর্য ঢেলে দিয়েছে, এতটাই সুন্দর এই বিচ। মনে হচ্ছে যে এই বিচ থেকে এখন যাব না, মানে যেখানেই ঘুরতে যাচ্ছি সেখানেই ভালো লাগতেছে। উফ, খুব সুন্দর কক্সবাজার মানুষের বারবার প্রতিবার আসা উচিত। ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে আমি আবার আসবো আর এইসব জায়গাগুলো আবার ঘুরে যাব।
সো অবশেষে আমি একটা কথাই বলতে চাই যে পাটুয়ারটেক বিচ হচ্ছে কক্সবাজারের একটা হিডেন জেম। এতটা প্রাকৃতিক, এতটা শান্ত আর এতটা সুন্দর, সত্যি বলছি এখানে না এলে কক্সবাজার ঘোরা অসম্পূর্ণই থেকে যাবে। তোমরা যারা প্রকৃতি ভালোবাসো, ভিড় এড়িয়ে ঘুরতে চাও, তাদের জন্য এটা পারফেক্ট একটা জায়গা। আর আজকের দিনটা ছিল আমার জীবনের সেরা ভ্রমণ অভিজ্ঞতাগুলোর একটি। আশা করি তোমরাও আমার এই ব্লগটা দেখে কিছুটা হলেও এই সৌন্দর্যটা অনুভব করতে পেরেছো। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।